বন্ধুরা, এখন বাজে সকাল 7টা, আর আমি আজ সকাল 7টার সময় ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে দাঁত মেজে আমার কাজে লেগে পড়লাম। Guys, very very good morning, welcome back to my channel LIFESTYLE WITH MD। আমার এই চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদের সকলের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি ঘুম থেকে 7টার সময় উঠেছি, 7টা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকালের কিছু কাজকর্ম সেগুলো নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। তো রুটিন বাই রুটিন আমি কি কি কাজ করি, কি কি করছি সেটাই। আর বিছানাটা গোছানো হয়ে গেলে আমি আমার অন্য কাজে চলে যাব। ঘর ঝাড়ু দেবো, ঘর মোছাবো, তারপর আমার সোফাটা একটু ভালো করে আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। তো সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটি। দেখো, আমি এখানে চা বসিয়ে দিয়েছি। সকাল থেকে চা খাইনি, চা খাবো এখন। তো চলো আমি চাটা খেয়ে নিই, তারপর এই যেগুলো কাজ আছে সেগুলো আমি সেরে নেব।
শেষ হয়ে গেছে, তো আমি আবার স্নান করতে যাব। আর স্নান করে এসে আমি ব্লগ দিতে না সেটা জানি না, তো আমি এখনই শেষ করছি। Tata, bye bye.